আমরা অনেক সময় আফসোস করি না যে একে খুশি করতে পারলাম না, ওকে সন্তুষ্ট করতে পারলাম না, ওর জন্য এত করলাম তবুও সে সন্তুষ্ট। শোনেন, এই পৃথিবীতে কেউ কাউকে খুশি করতে পারে নাই। যেমন ধরেন বিদেশিরা এত ফর্সা, এদেরকে দেখলে মনে হয় এরা মেকআপ মানে মেকআপ জন্মগতভাবে মেকআপ নিয়ে বের হয়েছে, এরা এত ফর্সা হয়। কিন্তু এরা আবার চিন্তা করে এত ফর্সা হয়ে কি করবে, এত ফর্সার কি দরকার। তারা স্কিনে একটু ট্যান পড়ার জন্য ঘন্টার পর ঘন্টা রোদের মধ্যে যেয়ে দাঁড়ায় থাকে সানট্যান পড়ার জন্য। তারা ট্যান পড়ার জন্য বিভিন্ন রকমের প্রোডাক্ট ইউজ করে, সানট্যান পড়ার জন্য তারা বিচে গিয়ে ঘন্টার পর ঘন্টা শুয়ে থাকে রোদের মধ্যে। তারা বিভিন্ন ট্যানিং ক্রিমগুলো ইউজ করে, তারা তাদের স্পেশাল ট্যানিং বেড থাকে যেখানে তারা অনেক টাইম স্পেন্ড করে একটু ট্যান পড়ার জন্য, একটু কালো হওয়ার জন্য, তাদের স্কিন টোনটা যাতে ব্রাউন হয় এই কাজটা করার জন্য তারা ঘন্টার পর ঘন্টা সূর্যের তাপে সময় কাটায়। কথায় তারা কালো হতে চায়, ব্রাউন হতে চায়, তারা এত ফর্সা হতে মানে থাকতে চায় না, তাদের এত ফর্সার দরকার নাই। কিন্তু অপরদিকে আমাদের দেশের মানুষ, তাদেরকে যদি কেউ বলে তুমি তিন বেলা গোবর দিয়ে গোসল করবা, গোবর দিয়ে গোসল করলে তোমার স্কিন টোন ব্রাইট হয়ে যাবে, তুমি ব্রাউন থাকবা না, একদম সাদা ধবধবা ফর্সা হয়ে যাবে, লিটারেলি সে এই কাজটাই করবে। ফর্সা হওয়ার জন্য এত তারা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ফর্সা হওয়ার জন্য এত অস্থির, এত ফ্রাস্ট্রেটেড যে যে কোনো উপায়ে ফর্সা হতে হবে। তারা কোনোভাবেই ব্রাউন স্কিন চান না, না, না। ফর্সার জন্য বিষাক্ত ক্রিম বলেন, জুস বলেন, যেগুলো শরীরে ইনটেক করলে অনেক ক্ষতি হতে পারে, সেগুলো জেনে বুঝেও খাচ্ছে শুধুমাত্র নিজের স্কিন টোনটাকে চেঞ্জ করার জন্য, ফর্সা হওয়ার জন্য, ব্রাউন স্কিন যাতে না। তাদের আফসোস একটাই, তারা কেন ব্রাউন স্কিন নিয়ে জন্মগ্রহণ করেছে। এবং অনেক সময় দেখা যায় জন্মের পরপরই বাচ্চা ছেলে মেয়ে যেটাই হোক তাদেরকে কিন্তু ফর্সা হলো না, কালো হলো, এইটা নিয়ে খুব টেনশনে থাকে। আজ বাচ্চা ফর্সা কেন হলো না, বাচ্চা বাবার মতো দেখতে কেন হলো না, ফর্সা না হলে তো পরবর্তীতে অনেক ঝামেলা। আর মূল কথা, বাচ্চার মায়েরা পরে তখন বিপদে, তার মাতৃত্বের স্বাদ সে সম্পূর্ণরূপে ভুলে যায়, সেটা ভুলে গিয়ে সে তার বাচ্চার কালার টোনের উপরে আশেপাশের মানুষ তাকে কথা শোনাইতে শোনাইতে জর্জরিত বানায় ফেলে। আর মেয়ে মানুষের স্কিন টোন যদি কালো হয়ে থাকে তাহলে তো কথা শোনার শেষই নাই যে ফর্সা কেন হয় নাই, বিয়ে শাদী দিবে কিভাবে, কি করবে, এই সব বিভিন্ন রকমের কথায় তারা জড়। তাহলে বলেন মানুষ আসলে সন্তুষ্ট কিসে? মানুষ যে জিনিসটা পেয়েছে সেই জিনিসটা নিয়ে কোনোভাবেই সে সন্তুষ্ট না। আমরা যেরকম বাংলাদেশি মানুষ ঘন্টার পর ঘন্টা রোদে থাকলেও আমাদের যে স্কিন টোন, এই স্কিন টোন কিন্তু এটাই থাকবে। এবং অপর প্রান্তে বিদেশিরা কিন্তু ঘন্টার পর ঘন্টাও যদি সানট্যানের মধ্যে বসে থাকে, সানট্যান স্কিনে পড়ে, তবুও তারা কিন্তু ফর্সা ফর্সায় থাকবে, কালো হবে না। আর আমরা যতই চেষ্টা করি, যত জুস খাই, যত ক্রিম মাখি, আমরা ব্রাউন ব্রাউনই থাকবো। তো আমাদের উচিত যে ফর্সার দিকে না ঝুঁকে নিজের স্কিনটাকে কিভাবে ঠিক রাখা যায়, যে স্কিনটা আছে এটাই যাতে সুন্দর হয়ে যায়। মোট কথায় নিজেকে ভালোবাসতে হবে, নিজের প্রতি যত্নশীল হতে হবে এবং নিজেকে ভালোবাসতে হবে, তাহলে আমরা সবাই সন্তুষ্ট থাকবো। সুতরাং নিজেকে ভালোবাসাটা অনেক জরুরি। নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি যত্নশীল হন, সব কিছু ভালো লাগবে।